এখনো সমান তালে খেলা চলছে। অবিবাহিত দল শূন্য, বিবাহিত দল শূন্য। দুটি দল সমান তালে লড়ে যাচ্ছে। আজকের এই সেই কাঙ্ক্ষিত গোল এর দেখা দিচ্ছে, কিন্তু সেখানে কেউ এখনো পর্যন্ত। এখন থ্রোয়িং মারছে হুজুর, হুজুর শামীম উদ্দেশ্য মারলো। এখন শামীমের পায়ে বল, শামীমকে পরাস্ত করলো রুহুল। রুহুল এসে আলতোভাবে এখন হুজুরের পায়ে বল, হুজুর সুন্দর একটি কিক করলো, সেখানে প্রতিহত করলো রেজাউল। রেজাউল ক্লিন চিপের মাধ্যমে অত্যন্ত সুন্দরভাবে খেলাটি উপভোগ করছেন। চতুর্পাশ দিয়ে দর্শনার্থী তারা আজকের এই খেলা উপভোগ করছেন। শাকিলের পায়ে বল, দেখা যাক শাকিল কি করে। শাকিল থেকে শাওনের উদ্দেশ্যে বল বাড়িয়েছিলেন, সেখানে হুজুর এসে বিপদ মুক্ত করলেন। হুজুর কিক করলো এবং মিজানের পায়ে লেগে মাঠের বাইরে চলে গেল। এখন থ্রোয়িং করলেন হুজুর, হুজুর শামীমকে উদ্দেশ্য করে, সেখানে তাকে প্রতিহত করার জন্য এগিয়ে আসলেন আব্দুল্লাহ এবং সেখানে রোল এসে তাকে বিপদ করলেন। দেখা যাক কি হয় আজকের এই আজকের এই খেলায়। দুই দলই হাড্ডাহাড্ডি লড়াই করে চলে যাচ্ছে, কোনো দলেই এখন পর্যন্ত সেই কাঙ্ক্ষিত গোলে দেখা পায়নি। এখন কর্নার কিক বিবাহিত দলের পক্ষে, এখন কর্নার কিক মারবে খায়রুদ্দিন। এখন বিবাহিত দলের পক্ষে কি কর্নার কিক মারছেন। আজকের এই খেলায় দুটি দল সুন্দর একটি হেড মেরেছিল, কিন্তু তাকে সেই গোল হলেও হতে পারত, কিন্তু না। এখন সালমানের পায়ে বল, সেখান থেকে হারুন, হারুন থেকে হারুনের উদ্দেশ্য আতোয়ার, আতোয়ার থেকে শাকিল, এখন হামিদ। এখন একটি ফাউল হলো অবিবাহিত দলের পক্ষে। শাওন, শাওনের পায়ে বল, শাওন, শাওন থেকে হারুন, হারুন থেকে সালমান, সালমান তাকে প্রতিহত করার জন্য রোহান এগিয়ে আসলো, কিন্তু না, এখনো নিয়ন্ত্রণে আছে আতরের পায়ে বল।
হাতোয়া থেকে শাহিন ভাই, শাহিন ভাই পায়ে এখনো বলটি নিয়ন্ত্রণে রয়েছে, তাকে প্রতিহত করার জন্য চেষ্টা করছে শামীম। শাহিন ভাই গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে সেই কাঙ্ক্ষিত গোলের লক্ষ্যে, দেখা যাক কি হয়। সেখান থেকে হাকিম ভাইয়ের উদ্দেশ্যে বল বাড়াই দিল, কিন্তু হাকিম ভাই বলটি রাখতে পারলো না। এখন সালমানের পায়ে বল, সালমান থেকে শামীম, শামীমের হ্যান্ড হয়, ফ্রি কিক বিবাহিত দলের অনুকূলে। এখন ফ্রি কিক মারবে শাহরুদ্দিন, বিবাহিত দলের প্লেয়ার ফ্রি কিক মারবে। দেখা কি হয়। ইব্রাহিম এখন কর্নার, কর্নার কিক নেবে শাহরুদ্দিন, বিবাহিত দলের পক্ষে কর্নার কিক নেবে শাহরুদ্দিন। দেখা যাক সে কতটুকু লক্ষ্যবস্তু রাখতে পারে। কর্নার কিক মারবে শাহরুদ্দিন, সেখানে সেটি হেড দিয়ে প্রতিহত করলো আব্দুল্লাহ। আজকের এই খেলায় সমান তালে লড়াই চলছে, দুটি দল সুন্দর খেলা উপহার দিয়েছে। আজকের এই আবার বিবাহিত দলের পক্ষে কর্নার ফ্রি নিচ্ছে শাহরুদ্দিন, সেখানে দেওয়ালে সোজা ছিল রোহান, সেখানে শামীমের পায়ে বল, দেখা যাক কি হয়। শামীম সেখানে গোলের উদ্দেশ্যে কি, কিন্তু না, এখনো গোল হলো না। সেই কাঙ্ক্ষিত গোল দেখা এখনো কোনো দল পায়নি। এই পর্যায়ে ধারাবাহিকের পরিবর্তন।
বল রুহুল রিসিভ করলেন, রুহুল থেকে ওপরের দিকে উঠে দিলেন, কিন্তু বল হারুন রিসিভ করছেন। হাফ এন আওয়ার আজকের খেলার অর্ধ সমাপ্তি ঘটল। আজকের খেলার হাফ এন আওয়ার ইতিমধ্যে রেফারি বাজি বাঁশি ফু দিয়েছেন, সাইরেন বাজিয়েছেন। আজকের খেলা বিরতি। উভয় পক্ষের খেলোয়াড় অনেক সুন্দর খেলেছেন, চমৎকার খেলেছেন। যেহেতু এখন পর্যন্ত কোনো গোলের দেখা পাওয়া যায়নি, তারা অত্যন্ত সুন্দর খেলেছেন, উভয় পক্ষ ভালো খেলছেন। উভয় পক্ষের খেলোয়াড়দেরকে, ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, উভয় পক্ষের খেলোয়াড় খেলায় অংশগ্রহণ করাটা বড় কথা।
আরে তুই বারের মধ্যে দাঁড়াস না, বারের মাঝামাঝি দাঁড়াবি, বল ডাইলে কি খালি বল বল খালি মাথা দেখে ক্রস করি বল ওই সেকেন্ড মাথা ঢুকবো, তাহলে ওই বারের পিছিয়ে খেলাইলে তোর মাথা বল সামনে হইবো, বল বাড়ি দিলে ওই বাজের মারা মাঝামাঝি দাঁড়াবি, ক্রস করে মাঝামাঝি একটু সরে দাঁড়াবি বাড়ির দিকে, বল দিয়ে যাবি। আর যে তোর নাকে থাকবো তোর নাকে ধাক্কা দিয়ে সরে।
মধ্যে দ্বিতীয় অর্ধের খেলা শুরু হচ্ছে। উভয় পক্ষের খেলোয়াড় মাঠে আছেন। জাজম্যান আব্দুল হামিদ খান মানু ভাই আছেন মাঠে।
তাহলে দিল দিল এক মাঠে দিত তাও তো হ্যাঁ।
মাঠে দিত পশ্চিমপাড়া মাঠ খালি, পশ্চিমপাড়া মাঠে একদিন ওরা বাত রাখতো, ওরা খেলাই প্রতিদিনই মানবের খেল কইলি হইতো। হ্যাঁ।
কোনো পাশে বেশি খেলোয়াড় আছে কিনা থাকলে উঠে যাবেন, এগারো জনের বেশি কেউ খেলবেন না। গোল। অবিবাহিত শূন্য, বিবাহিত এক। সুন্দর একটি গোল দিয়েছেন আমাদের শাহিন মামা, বিবাহিত টিমের পক্ষে গোল দিয়েছেন শাহিন মামা। দুরন্ত শট করেছিলেন শাহরুখ দিয়ে। শাহিন মামা নিঃসন্দেহে একজন ভালো খেলোয়াড়, উনি বাংলাদেশ পুলিশ বিভাগে খেলে থাকেন, নিয়মিত খেলোয়াড়, সুন্দর খেলোয়াড়, কিন্তু কাদা কাদা পানির জন্য সে ভালো খেলতে পারেনি। তারপরে সে আজকে একটি গোল উপহার দিচ্ছেন আপনাদেরকে, সুন্দর একটি গোল সেন্টার করছেন। আতোয়ার না, হারুন ঠেকানোর চেষ্টা করলো কিন্তু না, বল মাঠের বাইরে চলে গেল, সম্ভবত কর্নার কিক। কর্নার কিক করছেন শামীম, কর্নার কিক করছেন শামীম। শামীম সুন্দর কর্নার কিক করেন, দেখা যাক শামীম কি করে। এখনো সম্ভাবনা আছে, সময় যেহেতু আছে, চেষ্টা করে যাও তোমরা। সুন্দর শট, ও অনেক সুন্দর শট ছিল কিন্তু বলে রুখে দিল। বল নিয়ে যাচ্ছেন শামীমের পায়ে বল, শামীমকে রুখে দিল। না, শামীম দুরন্ত খেলছে, শামীমকে রুখে দিল সায়ন। সায়ন থেকে রোহান, রোহান না বল লেগে যাও, রোহান থেকে আবার সায়নের পায়ে বল। সায়ন বেশিক্ষণ বলটি রাখতে পারলো না। আমাদের ইমাম সাহেবের পায়ে বল, বল আব্দুল হাকিমের কাছে, হাকিম দেখা যাক, শাকিলের পায়ে বল, বিবাহিত এক, অবিবাহিত শূন্য। বিবাহিত টিম এক গোলে এগিয়ে আছে। সুন্দর খেলতেছেন, দেখা যাক রোহান। ও এক এক খেলা সমতা ফিরল, বিবাহিত এক, অবিবাহিত এক, এক এক খেলায় সমতা ফিরল, বিবাহিত এক, অবিবাহিত এক। অসুন্দর সুন্দর একটা শট করছেন, বিবাহিত এক, অবিবাহিত এক, খেলাতেই সমতা ফিরল। চমৎকার গোল শোধ করলেন বিবাহিত টিম। গোল দেওয়ার অল্প কিছুক্ষণের মধ্যে তারা গোলটি শোধ করলেন। দশ মিনিট অতিক্রম করার পূর্বেই তারা গোলটি শোধ করলেন। অনেক সুন্দর খেলা উপহার দিতেছে আমাদেরকে। দেখা যাক রেফারির প্লেয়ার চেঞ্জ হবে, প্লেয়ার চেঞ্জ। আমাদের মাঠে নামতেছে মজনু ভাই, না কে নামবে? রফিকুল, রফিকুল মাঠে নামতেছেন। তার পরিবর্তে হ্যাঁ শাহিন, শাহিন পুলিশ, শাহিন মামার পরিবর্তে আমাদের মাঠে নামতেছেন রফিকুল ইসলাম। শাহিন মামা অনেক সুন্দর খেলছেন। বাম পায়ের শট, কিন্তু না, ডাইরেক্ট শট করেছিল বলটি। সারথি পায়ে বল, সারথি শামীম, শামীমকে রুখে দিল আব্দুল, কিন্তু না, আউট। আবার শামীম থ্রো নিক্ষেপ করছে সারথি, সারথিকে রুখে দিল রোহান, রোহান থেকে আব্দুল হামিদ, হামিদের পায়ে বল, হামিদ বল লিমনের কাছে, লিমন শট মারলেন। আর শাকিল, শাকিল বলটা লুফে নিল। আর শাকিল থেকে আব্দুল হামিদ, হামিদ থেকে এই রোহান এগিয়ে যাচ্ছে, বল আবার রেজা, রেজাউল বলটি রিসিভ করলেন, না বলটি মাঠের বাইরে চলে গেল। হামিম থ্রো নিক্ষেপ করছেন বিবাহিত টিমের পক্ষে। হামিম, হামিম থেকে বল চলে গেল আব্দুল হামিদ, হামিদ বল নিয়ে এগিয়ে যাচ্ছেন। হামিদ থেকে শাকিল, শাকিল থেকে ও সায়ন, দেখা যাক, ও আউট।
কর্নার কিক, সম্ভবত কর্নার কিক, কর্নার কর্নার মারছেন শামীম, কর্নার মারছেন শামীম না শাকিল। আব্দুল হামিদের পায়ে বল, বল শামীমের কাছে, শামীম, আব্দুল হামিদ, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। আব্দুল্লাহর কাছে বল, আব্দুল্লাহ বল নিয়ে যাচ্ছে, জুবাইয়ের কাছে বল, এখন বল দিলেন আব্দুল হামিদ, হামিদ
এটাই খেলা, এটাই খেলা। যা যা আছে আছে আছে।
হ্যাঁ বল,
এই খেলা না
সুন্দর খেলতেছে শাকিল, শাকিল থেকে আবার আব্দুল হামিদ, হামিদ বল নিয়ে যাচ্ছেন, হামিদ, হামিদ তিন চার প্লেয়ারকে কাটিয়ে উপরের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন। হামিদ থেকে আবার শাকিল, শাকিল ও সুন্দর খেলতেছেন আব্দুল হামিদ, আরে সেরা স্ট্রাইকার আব্দুল হামিদ অনেক সুন্দর খেলতেছে, কিন্তু না বলটি অপোজিট খেলোয়াড় আউট করে দিল কর্নার। আজকের খেলার মাঠে কণায় কানায় কানায় পরিপূর্ণ দর্শকে, কানায় কানায় পরিপূর্ণ। কর্নার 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 কিক, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। খেলার মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। কর্নার কিক করছেন বিবাহিত এক, অবিবাহিত অবিবাহিত তিন। তারা সুন্দর খেলতেছেন। আব্দুল হামিদের শটটি সত্যি দুরন্ত ছিল, অত্যন্ত সুন্দর ছিল, অনেক সুন্দর।
না, বিশ মিনিট আছে লাগে দিছেন কয়ে দিল যে গোল দেওয়ার আগে, মানে ওই ওই বাড়ির সময় গোল দেওয়ার না সময় বিশ মিনিট আছে, পাঁচ ছয় মিনিট আছে, গোল দিতে দিতে দুইটা শুধাইতে শুধাইতে সময় দাও না।
আর জাজম্যানকে তার সময়ের প্রতি খেয়াল রাখার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। আর জাজম্যান আব্দুল হামিদ খান নানু ভাইকে সময়ের প্রতি দৃষ্টি রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। শট মারছেন আব্দুল ইমাম সাহেব, না সরাসরি মাঠের বাইরে। সুন্দর খেলছেন, শাহিনের পায়ে বল, শাহিন থেকে হামিদ, আজকের মেসি আব্দুল হামিদ, মেসি, মেসির পায়ে বল, দেখা যাক মেসি, আর জাকানো চুলের মেসির পায়ে বল, উনি একাই তিন চার জনকে কাটিয়ে বল নিয়ে সামনে দিয়ে এগিয়ে যান। আবার শামীমের পায়ে বল, শামীম শামীম সুন্দর খেলেন, শামীম শট করছেন, ও প্লেয়ার আবার গোল হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক কি হয়। সুন্দর শট, কিন্তু না, বার ক্লোজ করেছে। আবার শাকিলের পায়ে বল, শাকিল, শাকিল থেকে রোহান, ও রোহান বলটি মিস করলেন। আর রফিকুলের পায়ে বল, অপর বিবাহিত খেলোয়াড় রফিকুলের পায়ে বল, রফিকুল দুরন্ত গতিতে এগিয়ে যাচ্ছে, কিন্তু না, আব্দুল্লাহ বলটি রুখে দিলেন। সাইড আউট, সম্ভবত থ্রো নিক্ষেপ করবেন। আস্তে আস্তে রেফারি প্লেয়ার আহত হয়েছে, আর ভলেন্টিয়ার বাইক বা মেডিকেল টিমকে মাঝে নামবেন রফিকুলের পরিবর্তে সম্ভবত আনোয়ার কাক্কা, তিনি মাঠে নামবেন। শেষ বেলায় আমাদের আনোয়ার কাক্কা মাঠে নামতেছেন, দেখা যাক কি হয়। আনোয়ার কাকা প্লেয়ারদের উপর ক্ষিপ্ত হয়ে নিজে মাঠে নেমে পড়লেন, খেলাদের প্রতি ক্ষিপ্ত হয়ে সে নিজে নেমে পড়লেন। দেখা যাক, আনোয়ার কাকা একসময় দুরান্ত খেলতো, ভালো খেলতো, ওনাদের খেলা দেখে সে সহ্য করতে না পেরে মাঠে নেমে পড়লেন আনোয়ার কাকা। দেখা যাক আনোয়ার কাকা কি করে, কিন্তু সময় বেশি নাই,
আয় সালমান দা, এই যে একের খেলো।
কিন্তু সময় বেশি নাই। প্লেয়ার চেঞ্জ, প্লেয়ার চেঞ্জ, দুইটা দুইটা চেঞ্জ হবে, অবিবাহিত প্লেয়ার দুইটা চেঞ্জ হবে। আর নামগুলো বলে দাও, নাম বলে দাও। রিদওয়ান আর নামতেছেন রাফি, রেদওয়ান ও রাফি, রাফি নামলেন। রেদওয়ান একটি এই মাঠে খেলার একটি বৈশিষ্ট্য দেখা যাচ্ছে, এই পাশে অবিবাহিত টিমে আছেন রিদওয়ান, বিবাহিত টিমে আছে আনোয়ার কাকা। বাপ বেটা দুই পাশে খেলতেছে, দেখা যাক। ও সুন্দর হারুন বল, আনোয়ার কাকা নামলেন আর বিবাহিত টিমের পক্ষে, তারই ছেলে অপোজিটে নামছেন রিদওয়ান, অবিবাহিত টিমের পক্ষে রিদওয়ানের পায়ে বল, না সুন্দর খেলছেন। ও হাকিম, দেখা যাক হাকিমের পায়ে বল, কিন্তু না, ও মিস, শট মিস করছেন আনোয়ার কাকা। আনোয়ার কাকা সুন্দর এটা শট মিস করছেন, আনোয়ার কাকা ভালো খেলছেন। শাকিলের পায়ে বল, শাকিল না শামীম, শামীমের কাছ থেকে আব্দুল হামিদ, হামিদ বল নিয়ে এগিয়ে যাচ্ছে, হামিদের থেকে আবার শামীম, আবার আবার শাকিল, দেখা যাক। ও হামিম ভাই, আব্দুল হাকিম ভাই বলটি রুখে দিল।
আর বলটি সম্ভবত বিবাহিত পক্ষে থ্রো থ্রো নিক্ষেপ করতে হবে। শট করছেন, থ্রো নিক্ষেপ করছেন হারুন, থ্রো নিক্ষেপ করছেন হারুন। হারুন বলটি রুখে দিল শাকিল, শাকিল থেকে হামিদ, হামিদ, হামিদ থেকে দেখা যাবে হাকিম ভাই, হাকিম থেকে শাকিলের পায়ে বল, ও আব্দুল হামিদের পায়ে বল। আজকের মেসি আব্দুল হামিদ, মেসির পায়ে বল, দেখা যাক মেসি কি করে। মেসি, আজকের মেসি আব্দুল হামিদ, হামিদ থেকে আবার সায়ন, শট আবার পাস, ও সুন্দর, কিন্তু বলটি রুখে দিল গোলকিপার মেহেদী হাসান কামাল। আজকে মেহেদী হাসান কামাল অনেক সুন্দর খেলছেন, অনেকগুলো গোল ফিরিয়ে দিয়েছেন, ঠেকিয়ে দিয়েছেন।
এটা
গোল আরো বেশি হতে পারতো, কামন না থাকলে হয়তো আজকে গোল আরো বেশি হতে পারতো। বল মিজানের পায়ে, রাফি, রাফি পায়ে বল, রাফি থেকে মিজান, মিজান থেকে আবার রাফি ও রেজাউল শাহরুদ্দিন, দেখা যাক আব্দুল হামিদ, আব্দুল হামিদের পায়ে বল, হামিদ দুরন্ত গতিতে এগিয়ে যাচ্ছে, হামিদ সকলকে পাঁচ দিনের না বল আতরের পায়ে, আতোয়ার এগিয়ে আসছেন, দেখা যাক কি হয়।
পরে পরে ফাঁকে যাও, ফাঁকে যাও।
আতরকে রুখে দিল রিদওয়ান, রিদওয়ান ফ্রি কিক, সম্ভবত ফ্রি কিক, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। শট করছেন সম্ভবত শাহরুদ্দিন, শাহরুদ্দিন সম্ভবত শট করছেন, শাহরুদ্দিন, শাহরুদ্দিন শট করতেছেন, শাহরুদ্দিন, শাহরুদ্দিন শট মারলেন, বাম পায়ের কিক, কিন্তু বলটি রুখে দিল।